Hawker উচ্ছেদ নয়, হকারদের নিজেদেরই সরে যাওয়ার জন্য এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী। ফুটপাত ছেড়ে হকারদের জন্য বিকল্প ব্যবস্থা করার জন্য প্রশাসনকে দিলেন একাধিক নির্দেশ।
লোকাল হকাররা ডিসিশন নিয়ে রাস্তা ক্লিয়ার করবেন। আমি এক মাস আপনাদের টাইম দিলাম, আমরা কেউ ভাঙতে যাব না, উচ্ছেদ করতে যাব না, লোকালি কথা বলে নিজেদের মধ্যে ঠিক করবেন। বাদবাকি ববি যে স্টল করেছে কর্পোরেশনে, সেই স্টলটা আরেকটু আপডেট করে সবাইকে সব মিউনিসিপ্যালিটিতে একই রকম দেবে, যাতে সবাই একটা মাথা রাখার জায়গা পায়।
আরো জায়গায় একটা র্যাক।
আর একটা গোডাউন থাকবে, যে গোডাউনটায় রাতে সেই জিনিসগুলো তুলে রাখতে পারবে, সেটা খুব একটা বেশি দূরে যেন না হয়।
দুদিন আগে শহরের ফুটপাত জুড়ে Hawker স্টল নিয়ে নজিরবিহীনভাবে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে Kolkata এবং জেলা জুড়ে চলছে Hawker উচ্ছেদ। বুলডোজার গুড়িয়ে দিচ্ছে হকারদের দোকান, চারিদিকে বাড়ছে ক্ষোভ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার নবান্নে ফের পর্যালোচনা বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই এলো মুখ্যমন্ত্রীর নয়া নির্দেশিকা। প্রায় প্রতিটি নির্দেশিকার সঙ্গে মুখ্যমন্ত্রী সতর্ক করলেন পুলিশ কাউন্সিলরদের। শহরের ফুটপাত যে ক্রমশ দখল হয়ে যাচ্ছে, প্রতিদিনই নতুন করে Hawker বসছে, তার জন্য দায়ী করলেন নিজের প্রশাসনকেই।
বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে। আর পুলিশের মধ্যেও আমি দেখছি ইদানিং একটা লোভ বেড়ে গেছে। ভাবছি আমি তো দু বছর ওসি আছি, যতটা পারি করে নি।
বৃহস্পতিবার এক্স হ্যান্ডেল পোস্টে শুভেন্দু অধিকারী তীব্র সমালোচনা করেন উচ্ছেদের। পোস্টে শুভেন্দু লেখেন, ভোটের আগে তো টুল টেবিল নিয়ে ব্যবসা করার উপায় আপনি বলেছিলেন, আজ এদের উচ্ছেদ করছেন কেন? শুভেন্দু প্রশ্ন তুলেছেন, জবরদখলের নৈতিক দায় আপনি নেবেন তো? বৃহস্পতিবারই হাইকোর্টে একটি মামলা দায়ের করার অনুমতি চাওয়া হয়। আবেদনে বলা হয়, দখলদার উচ্ছেদের নামে আইনের পদ্ধতি মানা হচ্ছে না, পুলিশের বর্বরতা বন্ধ হোক। আবেদন জানিয়ে মামলা করার অনুমতি চান এক আইনজীবী। বিচারপতি অমৃতা সিনহা বলেন, এটি কোনো নির্দিষ্ট জায়গার ঘটনা নয়, তাই এটা জনস্বার্থ মামলা হিসেবে দাখিল করা উচিত। জনস্বার্থ মামলা প্রধান বিচারপতির এজলাসে দায়ের করার পরামর্শ দেন বিচারপতি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর উচ্ছেদ অভিযান বন্ধ হবে এরমই আশায় হকাররা, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হবে কি আশঙ্কায় অসংখ্য পরিবার। News time.